আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমাদের দোকান কিন্তু আগামী ছয় তারিখ পর্যন্ত খোলা থাকবে এবং ছয় তারিখ পর্যন্ত কিন্তু ডেলিভারি হবে। কারণ হলো কুরিয়ার সার্ভিস খোলা আছে, ওনারা হোম ডেলিভারি এখন দিবে না, আপনাদের কুরিয়ার সার্ভিস গিয়ে পার্সেলটা রিসিভ করতে হবে। আর আমাদের প্রতিটা পার্সেলের সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি ঈদ উপলক্ষে, এবং সাথে কিন্তু মাউস পাচ্ছেন, চার্জার পাচ্ছেন। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে গিয়ে চেক করে নিতে পারবেন। আর আমরা ল্যাপটপ প্রাইসও কিন্তু কমিয়ে দিয়েছি। তো যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান আগামী ছয় তারিখ পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে আজকে বেশ কিছু ভালো ভালো কালেকশন আছে, অল্প বাজেটের মধ্যে ভালো ব্যাটারি ব্যাকআপ সহ ল্যাপটপ আছে। যারা অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ছয় মাসের, ঠিক আছে। আর আজকে আমরা প্রথমে যে ল্যাপটপ দিয়ে শুরু করবো গাইস, এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটার মডেল হলো S R four seven five two. এটার প্রসেসর হিসেবে থাকছে core i five second generation, আর র্যাম থাকছে ফোর জিবি হার্ড ডিস্ক, পাঁচশো G B hard disk, all over okay আছে। ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা। এটার স্ক্রিন সাইজ চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ। দেখেন ল্যাপটপটা আমি একটু ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি যে ল্যাপটপটা কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে এবং প্রতিটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে আমরা পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছি ছয় মাসের। তো যারা মূলত অফিসিয়াল কাজ কামের জন্য ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এইটা নিতে পারবেন। দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, সাথে কিন্তু কিবোর্ড চার্জার পাচ্ছেন। এই ল্যাপটপটা core i five second generation, four G B পাঁচশো জিবি দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো ইনস্পিরন ট্রিপল ফাইভ নাইন। এটার প্রসেসর হিসেবে থাকছে core i three six generation, RAM থাকছে এইট জিবি র্যাম, আর এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি, পাশাপাশি পাঁচশো জিবি হার্ড ডিস্কও পেয়ে যাচ্ছেন। ল্যাপটপের ডিসপ্লে সাইজ পনেরো point six inch display, battery backup দেড় থেকে দুই ঘন্টা পাবেন। দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ, আমরা একটু পিছনে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন যারা একটু বড় সহ বড় ডিসপ্লে ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এই কাজগুলো কিন্তু করতে পারবেন অল্প বাজেটের মধ্যে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু core i three six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। যারা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন। আর এটার মডেল হিসেবে থাকছে, আমরা একটু স্ক্রিনে দেখি, তো এটার মডেল হিসেবে থাকছে H P ProBook six four zero G two. এটার প্রসেসর হিসেবে থাকছে core i five six generation, R processor speed two point four zero gigahertz, RAM থাকছে এইট জিবি র্যাম, আর এটা হলো এসএসডি থাকছে পাঁচশো বারো জিবি এসএসডি ভাই, পাঁচশো বারো G B S S D, eight G B RAM. এবং দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা, ফিঙ্গার আছে, হ্যাঁ ফিঙ্গারও আছে, ব্যাকলাইট কিবোর্ড, এটা কিন্তু ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গার আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। Core i five six generation, eight G B RAM, দুই পাঁচশো বারো জিবি এসএসডি, তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহ এটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিবোর্ড পাচ্ছেন, মাউস পাচ্ছেন, চার্জার পাচ্ছেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো H P ProBook four three zero G two, core i five four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ফিঙ্গার আছে। যারা স্লিম ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। কোর I five four জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপর আমরা একটু কম বাজেটের মধ্যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল মডেল হলো Inspiron four zero five zero. এটার প্রসেসর হিসেবে থাকছে core i five second generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটাতে আপনি অফিসিয়াল কাজ কাম করতে পারবেন। যারা অফিসিয়াল কাজের জন্য একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। কোর I five second জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা মূলত হলো কম্প্যাক্ট ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model C Q six one, display পনেরো point six inch, battery backup আছে, শুধু কিবোর্ডটা খারাপ। এই ল্যাপটপটার সাথে কিন্তু আমরা কিবোর্ড কিন্তু দিয়ে দেবো। আমরা কিবোর্ডটা এই যে এই ল্যাপটপের সাথে আমরা কিবোর্ড দিয়ে দেবো। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কিবোর্ড পাবেন, চার্জার পাবেন এবং ব্যাটারি ব্যাকআপ আছে, অল ওকে আছে, শুধু কিবোর্ডটা খারাপ। হ্যাঁ, তিনশো বিশ G B hard disk, two G B RAM দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কিবোর্ড সহ। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এমা চাইনিজ, এমা চাইনিজ। এটা মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো E E five two six, E five two five, E five two five. এটার ডিসপ্লে সাইজ পনেরো point six inch, battery backup আছে, শুধু কিবোর্ডটা খারাপ, ঠিক আছে। আমরা এই ল্যাপটপের সাথে কিবোর্ড দিয়ে দেবো।
পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কিবোর্ড পাবেন, মাউস পাবেন, ব্যাটারি ব্যাকআপ সহ। এই ল্যাপটপগুলো কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়, অনেক সুন্দর চলবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কিবোর্ড, মাউস সব পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো, এটা মূলত হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল এল ফোর ফাইভ। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five second generation, RAM four G B, hard disk পাঁচশো জিবি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, অল ওভার ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। Core i five second generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটার মডেল হলো ইন্সপিরন ওয়ান ফাইভ ফোর ফাইভ। এটা র্যাম থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক তিনশো বিশ জিবি, ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা, অল ওভার ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। পনেরো point six inch display, battery backup এক থেকে দেড় ঘন্টা, সাথে শুধু মাউস পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যারা অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ কিনতে চান, এটা নিতে পারবেন। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল পেন্টিয়াম সিক্স জেনারেশন। এটা র্যাম থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি। আর এটার মডেল হলো H P laptop one five four one five B S zero double X, H P laptop one five B S zero double X, Pentium six generation, পনেরো point six inch display, battery backup দেড় থেকে দুই ঘন্টা পেয়ে যাবেন। এটা অল ওভার ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। নয় হাজার টাকার মধ্যে এই ব্র্যান্ডের ল্যাপটপটা বেশ ভালো হবে। আমরা লাস্টে যে ল্যাপটপটা রেখেছি, এটা হলো মূলত স্যামসাং এর মিনি ল্যাপটপ। স্যামসাং এর মিনি ল্যাপটপ, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। ল্যাপটপটা বেশ সুন্দর, টু জিবি র্যাম, তিনশো বিশ G B hard disk, two G B RAM, তিনশো বিশ জিবিতে হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা চমৎকার ল্যাপটপ, অল্প বাজেটের মধ্যে হবে। যারা মূলত ছোট ছেলে মেয়েদের জন্য ল্যাপটপ কিনতে চান, তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। অল ওকে আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এই যে আমরা সরাসরি চার্জার লাগিয়ে চালাচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো যারা যারা ল্যাপটপ কিনতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু ছয় তারিখ পর্যন্ত ডেলিভারি হবে, ছয় তারিখ পরে কিন্তু আগামী বারো তারিখ পর্যন্ত দোকান বন্ধ থাকবে। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।